ক্রিকেটে কোণঠাসা বাঘ হিসেবে পাকিস্তানের পরিচিতি সেই উনিশশো বিরানব্বই সাল থেকে। সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে হয়েছিল কুদরাত কা নিজাম বা প্রাকৃতিক খেয়ালের আলোচনা। টুর্নামেন্টের শুরুতে হেরে এমন এক অবস্থায় নিজেদের আবিষ্কার করে দলটি, যখন ভাগ্য আর নিজেদের হাতে ছিল না। এবারের বিশ্বকাপেও ব্যতিক্রম নয়। যুক্তরাষ্ট্র ও ভারতের কাছে হারের পর সুপার এইটে যেতে শেষ দুই ম্যাচ জিতলেই শুধু হবে না, নিজেদের রান রেট ও অন্য ম্যাচগুলোর ফলের দিকেও নজর রাখতে হবে। তবে সবার আগে পাকিস্তানের সামনে সমীকরণ ছিল এমন, জিততে হবে কানাডার বিপক্ষে ম্যাচটি। গতকাল New York Nassau County cricket স্টেডিয়ামে অবশেষে সেই জয় পেয়েছে বাবর আজমের দল। বিশ ওভারে সাত উইকেটে একশো ছয় রান তোলে কানাডা। pakistan সেটি পেরিয়ে যায় পনেরো বল ও সাত উইকেট বাকি রেখে। জয়ের জন্য নেট রান রেটেও নজর ছিল পাকিস্তানের। যুক্তরাষ্ট্রকে টপকে যেতে তেরো দশমিক পাঁচ ওভারের মধ্যে জিততে হতো পাকিস্তানকে, সেটি করতে পারেনি তারা। এ জয়ের পর তাদের নেট রান রেট শূন্য দশমিক পনেরো থেকে বেড়ে দাঁড়িয়েছে শূন্য দশমিক উনিশে। ইফতেখার আহমেদকে বাদ দিয়ে উদ্বোধনী ব্যাটসম্যান সাইম আইয়ুবকে ফেরায় pakistan. তিনি অবশ্য বারো বলে করতে পারেন ছয় রান। বাবর রিজওয়ানের জুটির উপরই আবার ভর করতে হয় পাকিস্তানকে। তেত্রিশ বলে তেত্রিশ রান করে বাবর আউট হলে ভাঙে বাষট্টি বলে তেষট্টি রানের জুটি। মাঝে ফাখর জামান ফিরলেও মোহাম্মদ রিজওয়ান অপরাজিত থাকেন তেপ্পান্ন বলে তেপ্পান্ন রানে। এই উইকেট কিপার ব্যাটসম্যানের ক্যারিয়ারের তিরিশতম অর্ধশত ইনিংসটি এবারের বিশ্বকাপে পাকিস্তানের কারো প্রথম। এর আগে টসে হেরে ব্যাটিংয়ে নামা কানাডার ইনিংসের উনপঞ্চাশ দশমিক ছয় শতাংশ রানই করেন উদ্বোধনী ব্যাটসম্যান অ্যারন জনসন। শাহিন শাহ আফ্রিদিকে টানা দুই চারের ইনিংস শুরু করেছিলেন তিনি। তবে প্রথম ছয় ব্যাটসম্যানের আর কেউই চার রানও পেরোতে পারেনি। শেষ দিকে অধিনায়ক সাদ বিন জাফরের একুশ বলে দশ ও কলিম সানার চোদ্দ বলে তেরো রানের সঙ্গে ডিলন হেইলিগারের এগারো বলে নয় রানের ইনিংসে একশো পেরোয় কানাডা। pakistan সুযোগ হাতছাড়া করলে অবশ্য সেটিও হতো না। তেরো রানে দুই উইকেট নিয়ে ম্যাচ সেরা হন Mohammad Amir. Ilias Ali, news desk, B D Press Box.